আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম New sihab pant ফেয়ারে। আমাদের জেপি এক্সপ্রেস চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম New sihab pant ফেয়ারে। আজকে আপনাদেরকে দেখাবো gabardine print pant, gabardine Ottoman wash pant. আজকে এগুলো দেখাচ্ছে New sihab pant fair VIP গলিতে 21 নম্বর দোকান। যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার এবং দোকান নাম্বার দেয়া থাকবে। নূর সুপার মার্কেট ভিআইপি গলিতেই তাদের দোকান। এগুলা গ্যাবার্ডিং অটোম্যান ফেব্রিক্সের ভিতরে হবে। এগুলোর কালার হবে 8টা কালার, পুরো ওয়াশের ভিতরে হবে। সাইজ হবে 29 থেকে 36, রেশিও হবে 8 পিসের। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। এগুলোর পকেটিং হবে সফট প্রিন্টের ভিতরে হবে, কটন কাপড়ের ভিতরে। কালার পাবেন আপনারা 7টা কালার। এটা দেখতেছেন লাইট বিস্কিট কালার, কেউ কেউ অফ হোয়াইট কালার বলে। এগুলো বনে কাজ করা থাকবে, ফ্যাশন লেখা থাকবে বনে এবং বনে সুন্দর কাজ করা থাকবে। সামন পার্ট একেবারে প্লেন স্টোনের ভিতরে, সাইজ 100% ফাঁকা সাইজ পাবেন আপনারা। এটা হলো লাইট অ্যাশ কালার, একবারে pure light ash colour, 100% আপনারা গ্যারান্টি সাইজ দিয়ে বেচতে পারবেন। ব্যাগজিনে কাজ করা থাকবে, ব্যাগজিনে লেখা থাকবে ফ্যাশন লেখা থাকবে। যারা নিতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এক ভিডিওতে এত কালার এবং এত আইটেম দেখানো সম্ভব না, আমরা যতটুকু সম্ভব হয় দেখাচ্ছি। তবে আমাদের সাথে স্ক্রিনের নাম্বার যে থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা যত চেষ্টা করব সব কালার দেখানোর। এবং যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপে আইসা আমাদের শপে ভিজিট করে নিয়ে যেতে পারবেন। আমাদের শপের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ নূর সুপার মার্কেট ভিআইপি গলি 21 নাম্বার দোকান। এটা দেখাচ্ছি হলো স্ল্যাব কাপড়ের ভিতরে। এটা ওয়াশ 29-36-এর, এটা স্ল্যাব কাপড়। এটারও 7টা থেকে 8টা কালার হবে। এটা হলো ব্ল্যাক কালার, এটা নেভি ব্লু আছে, ব্ল্যাক আছে, অ্যাশ আছে, বিস্কিট আছে, বেশ কয়েকটা কালার আছে। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো নেভি ব্লু কালার, এটা স্ল্যাব কাপড়, এটা ওয়াশের নতুন কাপড় বেরিয়েছে, স্ল্যাব কাপড় এটাকে বলে। এটা হলো লাইট অ্যাশ কালার, এটা ডপ সেটিং দেয়া এটাতে।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জেপি এক্সপ্রেস 425 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও প্যান্টের কালেকশন আমরা দিয়ে থাকবো এই চ্যানেলটিতে। যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলে কমেন্ট করবেন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমরা আরও নতুন নতুন ভিডিও আনতে উৎসাহিত হই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।